আমার সাথে বিয়ে হয়েছে তাতে কিছু, আমি দূর থেকে অনেকজনকে ভালোবাসি, কারণ আমি বারো বা আসসালামু আলাইকুম।
বারো ভাতারি।
এখন কথা হচ্ছে কি, কিছু কিছু মানুষ হচ্ছে লাইভে হচ্ছে হকারগিরি করতে আসে। তো হকারগিরি করার সময় যেন হচ্ছে ভালো পরিমাণে একটা ভিউ প্রথম হয়, এর জন্য আর কি এর নিয়ে কথা বলে, ওর নিয়ে কথা বলে।
কিরে কাইলাখি, কিছুদিন আগে তো রাজার সাথে কথা বলার জন্য রাজা ভাইয়া ভিডিও কল দিলি কথা বলার জন্য, এখন আবার এসে বলিস যে এই পাঙ্গাস মুখির হচ্ছে জামাই হচ্ছে আমাকে নিয়ে কথা না বলে বিয়ে হয় না।
তখন ভিডিও কলে ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, ভাই লজ্জা সামা।
কিরে ভাই, কিরে ভাই, তোকে নিয়ে ভিডিও, তোরে নিয়ে, তোর মতো মাগিরে নিয়ে সে থু,
আচ্ছা একটা কথা বলি, এই দুনিয়ার আমি বলি, এই দুনিয়ার কেউ জানুক আর না জানুক, ঠিক আছে, তুমি তো জানো যে তুমি ভাইয়া বিগ ফ্যান, ভিডিও কল দিছো, কত কিছু করছো, হ্যাঁ নাটক করো কেন? একটা কথা কি জানো, তোমার লজ্জা নাই, তোমার পেজে নাই, আমি কোথায় মারা দিলাম, কোথায় কি করলাম, এগুলো তুমি শেয়ার দাও, তোমার লজ্জা লাগে না?
তোর পেজে ভিউ নাই,
মানে কি, মানে ডলার পাও না, তোমার দেয় না? এমনি তো ভিউতে 35,000 ভিউজ নাই।
তোমাকে পাবলিক চুত্তো না, ঠিক আছে? এই যে তিশার কাছ থেকে চলে গেছো, তুমি তিশার কাছ থেকে চলে গেছো, বুঝছো? সতীন নিয়ে থাকছো, ভাইরাল কেমনে হইছো? তুমি যে ভাইরাল হইছো এটা কেমনে হইছো বলো তো? ডিভোর্সের পরে হইছো, ঠিক আছে?
ওই যে আবার আরেক সংসার আছে যে কদিন মারা খাবো পরে কি হবো,
তোমাকে চুত্তো না পাবলিক, তোমাকে চুত্তো না, তোমার মতো আখিকে পাবলিক চুত্তো না। তুমি এখন সিম্পাতি নিচ্ছ, তুমি দেখাইতিছো, বাচ্চাকে দেখাইতিছো, কান্না করতিছো। এ ভাই সিরিয়াসলি ভাই, তোমার মতো কি বলবো, আর তোর বোদার মধ্যে যে কি ঢুকাই দিব তুই টেরও পাবি না, ঠিক আছে?
আর বাসায় গিয়ে দিয়ে দিছি কেমন করে এই
তুই আসিস সামনে মাগি, তুই আমাকে নিয়ে কথা বলিস, হ্যাঁ আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলিস, আমার হাজবেন্ডের নাম তোর মুখে সবসময় থাকে ভাই।
আরে টাইম
লাইক সিরিয়াসলি তুই এত ছেঁচড়া কেন ভাই? তুই আমাদের পিছে কেন লাগছিস? হ্যাঁ
তুই দাও মুখটা দিও।
আরে তুই যে বলিস মানুষের বাসায়, এই বাসায় আমরা এখানেই নিছি, ঠিক আছে? এখানেই থাকি আমরা, সবসময় উপরেই থাকি, ঠিক আছে? তো বাসা তো এখানেই নিছি, দোতলায় আমাদের বাসা। তুই এসে লাইভে বলছিস যে আমরা এখানে থাকি, আমরা এখানে থাকি, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আর তুই যে এসে বলতেছিস আমার বাচ্চার বাবা, ও তোমার বাচ্চার বাবাকে তুমি বলো থাপড়াবো, ধরে থাপড়াবো, রাস্তায় পালে এই যে কি আঙ্গুল ঢুকে পাশার মধ্যে দিব, এগুলো যে বলিস, এই মাগি তুই কিরকম বিয়াদব, তোর বাচ্চার বাবাকে তুই এগুলো বলিস? হ্যাঁ তুই এত ভালো মানুষ, তুই আবার তোর বাচ্চার বাবাকে এগুলো বলিস? এ তোর চেহারা দেখিস, বুঝছিস? কাইলে কোথাকার কালে উসু ভাই, কালো তার ঠিক আছে, কালোর একটা চেহারা থাকে, তোর চেহারা তুই দেখিস, আয়নাতে দেখিস, তুই আমার সামনে আসিস, ঠিক আছে? তুই আমার সামনে আসিস। তোর বাচ্চা রেখে গোয়ামারা দিতে গেছি, হ্যাঁ তোর মতো বাচ্চা রেখে দুই রাজ্যে থাকছি, দুই রাজ্যে ছেলেদের সাথে থেকে আসিস, বাবা খাস। এই তুই যে বাবা বাবা টানছিস, আচ্ছা ভালো কথা, এটা তো বলাই হয়নি, এগুলো তো বলবো, সব বলবো, সব বলবো, আজকে সব বলবো। এই আমার মুখ খুলছে না, আমি সব বলবো। সিগারেট খাইতে যেয়ে ধরা খাইছিস, তোর হাজবেন্ডের কাছে তো তুই ধরা খাইছিস, তাই না? স্বামীর কাছে তুই ধরা খাইছিস সিগারেট খাইতে যেয়ে। তোর হাজবেন্ডের পকেটে সিগারেট থাকতো না, স্বামীর সিগারেট থাকতো না, সিগারেট খাইতি, ওয়াশরুমে যে সিগারেট খাইতি, হ্যাঁ ভুলে গেছো? ভুলে গেছো? তুমি সিগারেট খাইতা, তোমাকে ধরতো, তুমি বাবা টানতা, তুমি বাবা টানার জন্য বাচ্চাকে রেখে বাসা থেকে বের হয়ে যাইতা। তুমি কেমন মেয়ে? হ্যাঁ বাচ্চা রেখে বের হয়ে যাইতা বাবা খাওয়ার জন্য। কথা না বললে আবার ভিউ হয় না, ঠিক আছে? ভিউ কমে গেলে তো বাচ্চাকে নিয়ে আসো, এরকম এরকম করে কান্না করো, এরকম এরকম, কি বলবো তোমাকে? কথা কো, ও ধুয়ে দিব, ও কি কি করছে, ও কার কার সাথে বাবা যায়, সব বলবো, সব বলবো।
আমি কোথায় আঁকবি, কোথায় মুছি, এই ডিলে টানা তো তোর নিজের কোনো খবর নাই? আচ্ছা তুই তাহলে ব্রাইডাল করার বাসায়, ব্রাইডাল করার বাসায় এখন কাম নাই।
মাগি তুই কি ভালো নাকি? ওটা কয়দিন কয়দিন ভাই তোমাকে চুদবেও না, কয়দিন পরে তোমাকে অনলাইনে চুদবে না, তোমার ওগুলো খাই না, বুঝছো? ডিভোর্সি মেয়েদের খাই না, তোমার মতো মেয়ের, তোমার যে মুখের ভাষা, আমার মুখের ভাষা খারাপ করছি তো তোমার জন্য, ঠিক আছে? তোমার জন্য, তোর মতো বাগের জন্য আমি পাবলিকের কাছে খারাপ হইছি, ঠিক আছে? তোর মতো বাগের জন্য।
তো এরা যারা আরেকজনের পাওয়ার জন্য ভিডিও কলে কথা বলতে চাই।
এ আখি, তুই তো কিছুদিন আগে হচ্ছে রাজার সাথে কথা বলতে চাইলি, ভিডিও কল দিলি, ভিডিও কল দে ভাই কেমন আছেন এটা সেটা এগুলো বললি।
হ্যাঁ ভাই, একটু ভিডিও কলে কথা বলবো রাজা ভাইয়ের সাথে। হ্যাঁ
তুই তো বিগ ফ্যান বিগ ফ্যান করলি, এখন আবার বড় বড় কথা বলিস, মনে নাই ভুলে গেছো?
বেহা, এগুলো কথা বলো, এগুলো আর কথা বলো না, রাও বেহা।
রাখবো কি? ওই মেয়েটার মুখে সবসময় আমার হাজবেন্ডের নাম থাকে। এই মাগি, তুই যে লিখছিস যে আমার হাজবেন্ড হচ্ছে কি লিখছে ওই ভিডিওতে, কি লিখছে? টাকা মেরে খাইছে। এই মাগি, তুই দেখছিস? তুই দেখছিস টাকা মেরে খাইছে? দুইজন আমাদের সাথে রং করছে, আমি নিজে ভিডিও দিইনি, আমি নিজে দিইনি, রাকিব দিতে চাইছে, আমি ভিডিও দিইনি, কারণ আমার মানুষের পা ধরে থাকা পছন্দ না, ঠিক আছে? তুই তো ও সবসময় চামচা চামচা ছিল, চামচাই আছে।
এই চামচা না থাকে আরেকবার ঢুকে আরেকটা বেডি আছে, বেড আছে, এবারে
বিয়াদব। তুই এত ভালো মেয়ে, তুই এত ভালো মেয়ে, তুই আরেকটা বেটি আছে সংসার, তিশা থাকা অবস্থায় তুই আসছিস। মানুষ যে বলে যে তিশা হচ্ছে সংসার ভাঙছে, এরে ভাই তিশার পরে তুই আসছিস, তাই না?
হ্যাঁ।
তুই এত ভালো মেয়ে, সতীন দেখে আসছিস। আমি কি সতীন দেখে আসছি?
তবে তো আহাদ আব্দুল্লাহ কি করছে এরা মনে করছে কিছু জানি
আমি সতীন থাকা অবস্থায় আসছি? হ্যাঁ বিয়াদব, তোর মতো আমি? তুই তো সতীন দেখে আসছিস, আমি কি সতীন দেখে আসছি? আমার কি সতীন থাকা অবস্থায় আমি আসছি?
সতীন দেখে আসছে নাকি? এইটা ওর জিজ্ঞাসা যায়, কেউ যদি কইতে পারে যে ওকার সংসার ভেঙে গেছে, যদি কইতে পারে ভাই
হ্যাঁ, আমি যদি আখি যদি বলতে পারে যে আমি সংসার ভাঙছি, ঠিক আছে, আমি নিজের রাজাকে ছেড়ে যাবো। কে করাইছে? ওই আখি তো করাইছে। চামচা কোথাকার। ওই আখি বলতে পারবে যে আমি আখি সংসার ভাঙছি? মাগি তুই বলিস, আমাকে কমেন্ট করিস, তোর এত বড় সাহস, বিয়াদব কোথাকার, সাসরা মাগি।
ওর তোর মতো শেষরা যে বাচ্চা দেয় তুই ফলোয়ার কামাইছিস, আবার বাবলু আছে কোনো গুণ আছে?
আমি কি বাচ্চা দেখে
একটা কন্টেন্ট ক্রিয়েশন করছিস আজ পর্যন্ত? তো বুঝে না তো মানুষ, মানুষ মনে করে যে লাইভ আইছে মনে হয়, ওনারাও আস্তে আস্তে ভিউ দেয়, তো ব্র্যান্ড ওটি মানুষ বুঝে।
তোমার এগুলো মানুষ খাবে না, বুঝছো? কিছুদিন বুঝো নাই? ওই ব্রাইডাল শুট আর কয় মাস দেখো, তারপরে তোমাকে খাবে না কেউ, বুঝো নি?
একটা কথা বলেন, যে লোকটা ভালো এইটা ভাবেন আপনারা, কার দল শুধু এটাই ভাবেন না, এইটা ভাবেন যে লোকটা মন থেকে ভালো সে কি কখনো কারো পিছনে লাগে? হ্যাঁ, দরকার আছে? সে তার মতো ভালো থাকবে, তাই না? সে কেন আরেকজনের পিছে খোঁচাইবো, এইটা করবো এটা করবো? আপনারাই বলেন এটা। সে না এত ভালো, সে না ফেরেস্তা, তো সে যদি ফেরেস্তা হয় সে তার মতো ভালো থাক, সে কেন খোঁচাখুচি করে? এটা আপনারা নিজের আগে ভাবেন, তারপর দেখেন। আপনারা যারা যারা আছেন, আপনারা যারা যারা আছেন, হ্যাঁ, এক
ফার্স্টে তো তুই খোঁচা দিছিস, তাই না? ফার্স্টে তো ওই চামচাই খোঁচা দিছে, ওই কাইল্লা। তোর পা দেখলে তো বোঝা যাবে তোর চেহারা কেমন। তুই যার সাথে থাকে গেছিস তাই বলে, তোর পায়ের ওগুলো কিরকম আসছে। এই তোর, তুই যার সাথে থাকছিস সেই বলছে।
কথা লজ্জা লাগতো
দাঁড়াও, তোর হাত, মেয়েদের হাতটাও সুন্দর একটু ইয়া থাকে, ঠিক আছে?
মানুষের মানুষের শরীরের কথা হইতো না, বাদ দাও।
কথা বলবো না, ওই আমাকে আমার শরীরে বলছে, তাহলে আমি বলবো না?
পাপি কোথাকার।
আমি কখনো কাউকে নিয়ে কিছু বলছি? তুমি দেখছো আমাকে কখনো দেখছেন আমি লাইভে আসছি বা ভিডিওতে কাউকে নিয়ে কিছু বলছি? এই মাগি আমাকে মুখ খোলাইছে।
এই পাপি, ফার্স্ট এই পাপির লগে কি লাগলো? এত এত মানুষ এই গু ড্রেনের জিনিসের লগে কি লাগলো? এটা বুঝেন না আপনারা একটু? এতদিন ধরে ভিডিও করতেছি, জীবনে দেখছেন কারণ নিয়ে কোনো কথা বলতে, কারোর সাথে কোনোদিন কোনো ঝামেলা লাগতে? যারা যারা চিনেন আগে থেকে, এখন কেন এগুলো লাগতেছে? কারণ ওর কাজই হচ্ছে আমরা কি করি এটা নিয়ে মনে করেন গুতাগুতি করার। আমাদের ব্লগের নিয়ে ওরা রিলস বানায়, ফানি ফানি রিলস, মানে আমাদের পচায়, ঠিক আছে, যে এটা চোখের সার্জারি না বলত, এটা চোখেরই। আরে ভাই, ব্লগের প্রথম স্টার্টিং লাইন এটা আমি যেটাই ছেড়ে কই, তুই বলত কালকে সতীনের ঘর করে বাইরে হলে তুই আমার শিখাবি যে আমি 5 বছর ধরে এই লাইনে, তুই আমার শিখাবি যে আমি শিরোনামে কি কমো?
তুই তো 2 দিন হলে আসছিস। হ্যাঁ, রাজা কবে আসছে জানিস? তুই নিজেও জানিস। রাজা 5 বছর ধরে এই লাইনে কাজ করে, ঠিক আছে? আর তুই তো 2 দিন আগে আসছিস সতীনের ঘরে এসে।
তাও নিজের কোনো ই নেই।
তোকে চিনছে কবে থেকে? হ্যাঁ, তোর ডিভোর্সের পর থেকে। তোকে চিনতো? তোকে কেউ চিনতো? এই যে বুঝো নাই,
আইন তোমার বাপের একলা? হ্যাঁ, তুমি যা ইচ্ছে এটা মারাই বেড়াবে, আইন সম্পর্কে কি বুঝো? আইন তোমার বাপের একলা?
তোমাকে আমি ভরে দিব আবার, বুঝছো?
বুঝো নাই?
মানে তুমি একবার খেলো আর বাকি সবাই দর্শক না?
ও সাওয়া, ও সাওয়া, ওই কাল্লা সাওয়া, ও তো কিছুই না, থাকে তো একটা বস্তির মধ্যে সব।
আইসো এবার খেলতে। তোমাকে খেলা দিতে পারবো না। এই আমি বলি একটা কথা গাইস, আপনাদের সবাই বলি, যদি তার সামান্য পরিমাণ লজ্জা থাকে সেজন্য আমাদের নিয়ে আর কোনো কথা না কয়। এবার যে আগে কথা কইবে ওটাই বেহায়া।
ভাই গো ভাই, কি চোপা কি চোপা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কি ভাষায়, কি নিকৃষ্ট ভাষায় আখিকে লাইভে এসে এইসব কথা বললো, ভাবা যায় কি চোপা এই মেয়ে লোকের। মানে কথায় আছে না, ব্যবহারেই তার আসল পরিচয়। এরা যে কোন থার্ড ক্লাস, কোন বস্তি থেকে উঠে এসেছে তা এদের এই চোপা দেখলেই বোঝা যায়। না হলে একটা মেয়েকে কেউ এরকম বিচ্ছিরি ভাষায় তাকে নিয়ে কথা বলে, তাও আবার লাইভে এসে, ভাবা যায় কতটা থার্ড ক্লাস এরা।